নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। এখন আমরা Hoichoi য়ের নতুন সিরিজ যাহা বলিব সত্য বলিব এই সিরিজটার কিন্তু রিভিউ করব। এবারে সব থেকে বড় বিষয় হলো, সত্য বললে Hoichoi য়ের যে ফ্যামিলি অডিয়েন্স আছে আমার গলা টিপে ধরবে জাস্ট। তাই জন্য সত্য না বলে যদি মিথ্যে বলি, যাই হোক না কেন, এই সিরিজটা নিয়ে এবছর আমি সত্যই বলবো। কারণ এর আগের বছর Hoichoi য়ের যে কটা সিরিজ রিলিজ করেছিল, দু তিনটে সিরিজ বাদে আমি হাতে গুনে বলে দিতে পারি, ইন্দুবালা ভাতের হোটেল, রাজনীতি, এই দু তিনটে সিরিজ বাদে প্রত্যেকটা সিরিজের আমি কিন্তু নেগেটিভ রিভিউ দিয়েছিলাম এবং নেগেটিভ রিভিউ দেওয়ার পর আমার কমেন্ট বক্স জাস্ট ভরে গেছিল আর ফ্যামিলি অডিয়েন্সে কিন্তু আমাকে খিস্তি মেরেছিলেন আর কি। যাই হোক না কেন, এবছর এই প্রথম সিরিজ, মানে বাংলা প্রথম সিরিজ Hoichoi রিলিজ করেছে যাহা বলিব সত্য বলিব, এবং এটা দিয়েই আমার বাংলা ওয়েব সিরিজ এবছরে দেখা আর কি। যাই হোক না কেন, তো আমার এক্সপেকটেশন ছিল যে সিরিজটা ভালো হবে, কারণ এই সিরিজের যে গল্পটা আপনারা যদি জানেন যে ট্রু ইভেন্টস একটা, বাপি সেন কলকাতা পুলিশের, তিনি একজনকে উদ্ধার করতে গিয়ে তিনি নিহত হন আর কি, তিনি শেষ অবধি মারা যান হাসপাতালে আর কি। তো তার জীবনের উপর কেন্দ্র করে, তার কেসটার উপর ভিত্তি করে এখানে কিছুটা কল্পনা মেশানো হয়েছে। তো সমস্ত কিছুর ওপর ভিত্তি করে রিসার্চ করে কিন্তু এই গোটা সিরিজটাকে তৈরি করা হয়েছিল। তাছাড়া এখানে Tota Roy Chowdhury ছিলেন, ওটিটি ডেবিউ করছিল Mimi Chakraborty. Mimi Chakraborty কিন্তু একজন গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন। আমি সব থেকে বড় ব্যাপার আমি আগেই বলতে চাই যে Mimi Chakraborty যে ক্যারেক্টারটা বা মিমি চক্রবর্তীকে আমাদের ইন্ডাস্ট্রিতে দরকার। প্রথমত আমাদের এখানে নায়িকার অভাব, বর্তমানে কিন্তু যে নায়িকারা ছিলেন আর কি তাদের বয়স হয়ে যাচ্ছে, মিমির কিন্তু দরকার ছিল টলিউড আরো বেশি পরিমাণে। তার অভিনয় কিন্তু সত্যিই খুব ভালো, তার মধ্যে কিন্তু পোটেনশিয়াল ছিল। শুধুমাত্র রাজনীতি করে কিন্তু তার মানে একটা জায়গা পুরোপুরি তিনি হারিয়ে ফেললেন আর কি, বলা যেতেই পারে। তো যাই হোক না কেন, মিমির ওটিটি ডেবিউ, তো এই সিরিজটার নিয়ে আমার কিন্তু এক্সপেকটেশন একটা ছিল ভালো পরিমাণে, তো সেটা কি পূরণ করতে পারলো? হ্যাঁ, যাহা বলিব সত্য বলিব ডিসেন্ট একটা সিরিজ হয়েছে। এই সিরিজটা অবশ্যই আপনারা একবার গিয়ে Hoichoi দেখে আসুন, বেশ ভালো কিন্তু একটা কাজ হয়েছে। হ্যাঁ, এই সিরিজটার মধ্যে নেগেটিভ পয়েন্ট অবশ্যই রয়েছে। Hoichoi য়ের অন্যান্য কাজের মতো এখানে কিছু পোর্শন একই রকম তারা রাখার চেষ্টা করেছেন, সেগুলো তারা রাখবেন, না হলে ফ্যামিলি অডিয়েন্স সিরিজটা দেখবেন না আর কি। কিন্তু এইখানে যে ঘটনাটা আর কি, সেই ঘটনাটাকে এত সুন্দরভাবে এক্সিকিউশন করা হয়েছে এবং যে বিষয়টাকে এখানে তুলে ধরা হয়েছে সেই বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবং যে বিষয়টার উপর গোটা সিরিজটাকে তৈরি করা হয়েছে, যেভাবে গোটা বিষয়টাকে এক্সিকিউশন করা হয়েছে, যেভাবে অভিনেতাদের একটা পাস্ট লাইফ দেখানো হয়েছে, তাদের ক্যারেক্টারগুলোকে নিয়ে তাদের যে ক্যারেক্টারগুলোর একটা ইমোশনাল গেম রয়েছে, তো সবকিছু মিলিয়ে কিন্তু যাহা বলিব সত্য বলিব সত্যি খুব একটা বেশ ভালো কাজ হয়েছে। এবার এই সিরিজের যদি পজিটিভ পয়েন্ট নিয়ে কথা বলি, সিরিজের প্রথম পজিটিভ পয়েন্ট অভিনয়। Mimi Chakraborty আর Tota Roy Chowdhury দুজনের কোর্টরুম ড্রামা, এই দুটো আপনারা যদি খুব ভালো করে পোর্শনগুলো দেখেন, কোর্টরুম ড্রামার যে পোর্শনগুলো যদি দেখতে পারেন, তো সেখানে দেখবেন যে দুজনের মধ্যে চোখাচোখি, মানে চোখে চোখে দুজনের কথা চলছে, ঠিক আছে, জাস্ট দুর্দান্ত ক্যারেক্টারগুলোকে ডেভেলপ করা হয়েছে। হ্যাঁ, আমি নেগেটিভ পয়েন্টে বলবো, নেগেটিভ পয়েন্ট রয়েছে, কিন্তু এখানে Tota Roy Chowdhury এবং Mimi Chakraborty দুজনে কোর্টরুম ড্রামার যে পোর্শনটা রয়েছে বা এখানে তাদের ক্যারেক্টারগুলো যে পাস্ট লাইফ রয়েছে বা তাদের মধ্যে একটা রিলেশনশিপ, এখানে Mimi Chakraborty তার একটা গল্প রয়েছে, এখানে Tota Roy Chowdhury তার পেছনে ব্যাকগ্রাউন্ড একটা গল্প রয়েছে। তো সেই বিষয়গুলোকে কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এই সিরিজের মধ্যে। এই সিরিজের সেকেন্ড পজিটিভ পয়েন্ট যে গল্পটা, এখানে যে গল্পটা ট্রু ইভেন্টসের উপর তৈরি করা হয়েছে। একজন পুলিশ অফিসার, গল্পটা যদি আপনারা জানেন, অনেক ট্রেলার দেখে বুঝতেও পেরেছিলেন যে এখানে একজন পুলিশ অফিসার, কলকাতা পুলিশের একজন, তো এখানে তিনি রাত্রিবেলায় নিউ ইয়ারের, তো তিনি সেখানে একজনকে উদ্ধার করতে যাবেন, একটি মেয়ে এবং একটি কাপল আর কি, তারা বিপদে পড়বে, তো তাদেরকে উদ্ধার করতে যাবে এবং উদ্ধার করতে গিয়ে তিনি নিজে নিহত হয়ে যাবেন। তো এই কেসটার ওপর সে কি সত্যিকারে সেখানে নিহত হয়েছিল, তার নিহত হওয়ার পেছনে কে ছিল এবং সেই যে কাপলটা ছিল তারা শেষ অবধি কি তাদেরকে কি কোর্টের মধ্যে তুলে আনা যাবে, তারা কে ছিল আসলে, তো সেটা জানার জন্য আপনাদের কিন্তু Hoichoi গিয়ে এই যাহা বলিব সত্য বলিব সিরিজটা দেখে আসতে হবে। এই সিরিজের ক্ষেত্রে একটা বড় পজিটিভ পয়েন্ট হলো এখানে ক্লাইম্যাক্সটা যেভাবে চমকে দেয়, যদিও এই ক্লাইম্যাক্সটা এখানে সম্ভবত কল্পনার আকারে তৈরি করা হয়েছে, আপনারা লাস্টে দেখলে বুঝতে পারবেন। তো যেভাবে ক্লাইম্যাক্সটাকে এখানে ডেভেলপ করা হয়েছে সেটা কিন্তু সত্যিই দেখার মতো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে ক্লাইম্যাক্সটাকে। বিজিএম এর কথা বলুন, ব্যাকগ্রাউন্ড মিউজিক, বা এখানে আপনি যদি কালার গ্রেডিয়েন্সের কথা বলেন, অবভিয়াসলি Hoichoi য়ের টাকা ভালো পরিমাণে খরচা করে, তো সেগুলো কিন্তু দেখতে সত্যিই খুব ভালো লাগছে। যদি নেগেটিভ পয়েন্টের কথা বলি, এখানে নেগেটিভ পয়েন্ট আমার যেটা মনে হয়েছে মেন নেগেটিভ পয়েন্ট আর কি, মূল যে গল্পটা ছিল মূল গল্পটাকে আরো বেশি পরিমাণে ফোকাস করার কিন্তু দরকার ছিল। এখানে মূল যে গল্পটা, অর্থাৎ যে আধিকারিক মারা যায় বা যে আধিকারিক এখানে নিহত হন, তার পরিবার বা তার ব্যক্তিগত জীবন কিন্তু আরেকটু হলেও আমাদেরকে স্পেস দেওয়ার দরকার ছিল, তাদের সেই বিষয়টাকে বা তার জীবনটাকে কিন্তু আরো ভালোভাবে তুলে ধরা যেত। এখানে মিমির একটা ব্যাকগ্রাউন্ড দেখানো হচ্ছে, এখানে প্রত্যেকের জীবনের একটা করে পাস্ট লাইফ দেখানো হচ্ছে, কিন্তু সেটা কোথাও না কোথাও কি ছাড়া ছাড়া মনে হচ্ছে, সামান্য হলেও কিন্তু এই বিষয়গুলোর উপর আরেকটু বেশি পরিমাণে কিন্তু জোর দেওয়া যেত, এটা আমার মনে হয়েছে। এবং এখানে যে রিলেশনশিপ, পার্সোনাল যে রিলেশনশিপগুলো দেখানো হয়েছে বা ফ্যামিলির যে বন্ডিংগুলো এখানে দেখানো হয়েছে, সেটা আরও কোথাও গিয়ে আরেকটু যদি টাইম দেওয়া হতো, একটু স্পেস দেওয়া হতো, তাহলে কিন্তু সেগুলো অন্তত আরও ভালো করে কিন্তু পর্দায় ফুটে উঠতে পারতো, ওটিটি পর্দায় কিন্তু আরও ভালো করে ফুটে উঠতে পারতো। আমার মনে হয় এটা সেকেন্ড সিজন আসবে, সেখানে হয়তো ক্যারেক্টারগুলো কোথাও না কোথাও গিয়ে ডেভেলপমেন্ট হবে এবং আরেকটা কোনো কেসের ওপর হয়তো Mimi Chakraborty, Tota Roy Chowdhury তারা হয়তো ফিরে আসবে। যাই হোক না কেন, সবকিছু মিলিয়ে যাহা বলবো সত্য বলবো আমার কিন্তু বেশ ভালো একটা কাজ মনে হয়েছে। আপনারা যদি চান অবশ্যই Hoichoi গিয়ে কিন্তু এই সিরিজটা একবার হলেও দেখে আসতে পারেন। আর যদি আপনারা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে সিরিজটা আমার কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল যোগ দিয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা।